আল্লাহর রাসূল হীরা গুহায় কাটানোর সময় দাড়ি মোবারক কতটুকু লম্বা হয়েছিল, আমাদের দাড়ি রাখলে বা না রাখলে ক্ষতি বা লাভ কি? আসসালামু আলাইকুম। নোদাইসেল বিডি ইউটিউব চ্যানেল এবং এসো মোল্লা শেখ এই ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার ভিডিও তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে আপনাকে সাহায্য করবে। চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনা, আল্লাহ রাসূল হীরা গুহায় কাটানোর সময় দাড়ি মুবারক কতটুকু লম্বা হয়েছিল, আমাদের দাড়ি রাখলে বা না রাখলে কতটুকু ক্ষতি বা লাভ কি। আল্লাহর রাসূল হীরা গুহায় ধ্যানে কাটানোর সময় দাড়ি মোবারক ও চুল মোবারক অনেক লম্বা হয়েছিল। আমাদের জন্য দাড়ি রাখা সুন্নাত, আবার অনেকের মতে ওয়াজিব। হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাড়ি মোবারক ঘন ছিল। দাড়ি কতটুকু রাখতে হবে এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি কোনো প্রমাণ বা হাদিস পাওয়া যায়নি। তবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ বা উমরা শেষে দাড়ির এক মুষ্টি অতিরিক্ত অংশ কেটে ফেলতেন। বুখারী শরীফ 2875। এ থেকে অনেকেই এই এক মুষ্টি দাড়ি রাখার মত প্রকাশ করেন। দাড়ি ইসলামের পুরুষের জন্য রাসূলের সুন্নত এবং সৌন্দর্য, ইহাকে অবজ্ঞা করা বা বিরোধিতা করা ক্ষতি ছাড়া কিছুই নয়। দাড়ি না রাখলে জাহান্নামে যাবে এ ধরনের সরাসরি কোনো হাদিস পাওয়া যায় না। তবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো সুন্নতকে হেয় করলে বা কটূক্তি করলে জাহান্নাম ছাড়া কোনো গতি নেই। আমার নাসিকাতে কে আসে যায়? নাসিকা হলো সুলতানান নাসিরা মাকাম। এই মাকামে চলে আনফাস বা শ্বাস নিঃশ্বাস। এই আনফাসে মিশে আল্লাহ রাসূল রয়েছে। কোরআনে বলে ওয়াফি আনফুসিকুম, অর্থাৎ আল্লাহ আনফাসের সাথে আছে। অপর আয়াতে আছে লাকাত জাকুম রাসূলুম মিন আনফাসিকুম, অর্থাৎ আনফাসের সাথে রাসূল প্রেরণ করা হয়েছে। তাই বলা হয় আনফাসে মিশিয়া উরুজ নুজুলে আসে, আমার নবীরয় আনফাসি মিশে।
তো যা হোক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার।